আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত কারা শিক্ষা অধিদপ্তরের ক্যাশিয়ার কাম ক্যাশিয়ার অবলিক একাউন্টেন্ট পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। এক ব্যক্তি ব্যাংকে চার হাজার টাকা রেখে চার বছর পর দেখলো মুনাফা সহ ব্যাংকে বায়ান্নশো আশি টাকা আছে। আর কত বছর পর তার অ্যাকাউন্টে আট হাজার আটশো টাকা দেখতে পাবে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে মুনাফা, আসল মুনাফা সহ ব্যাংকে আছে। তাহলে শুধু মুনাফাটা বের করে ফেলি। শুধু মুনাফা কত? পাঁচ হাজার দুইশো বিয়োগ হচ্ছে কত? চার হাজার, সমান হচ্ছে কত? বারোশো আশি টাকা। আচ্ছা, তাহলে এখান থেকে আমি কি করবো, মুনাফার হারটা বের করে নিব, তাহলে আমি পরের ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। তো আর ইকুয়াল টু হচ্ছে আই গুণন একশো ভাগ হচ্ছে পি আর এন। তাহলে আয়ের মান কত? আয়ের মান হচ্ছে বারোশো আশি গুণ হচ্ছে একশো। পি এর মান কত? এই যে চার হাজার টাকা, আর বছর কি চার, দুই শূন্য দুই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, চার দ্বারা একশো আঠাশে কাটলে হয় তিন চার বারো আর দুই বত্রিশ, চার দ্বারা বত্রিশকে ভাগ করলে কত হয়? আট। তাহলে আট পার্সেন্ট। তাহলে মুনাফার হার পাইলাম আট পার্সেন্ট। আচ্ছা, এখন একটু লেজ লাগাই দিয়েছে, বলছে আর কত বছর পর, মানে এই চার বছরের যে টাকাটা আছে <clears throat> এখনের যে মুনাফাটা হবে সেটা কি, এটা থেকে এটা বাদ দিলে বাকি মুনাফাটা আমি পাবো, ঠিক আছে? তাহলে আবার মুনাফা, আবার মুনাফা কত? এখন এই যে আট হাজার আটশো থেকে বিয়োগ করবো কত, যে পাঁচ হাজার আশি পর্যন্ত, তো এই টাকাটা তো মানে এই বারোশো আশি টাকাটা যে মুনাফাটা সেটা তো এটার মাঝখানে, তো এটা বাদ দিয়ে দিব, এই টোটালটা সহ বাদ দিয়ে দিব। থাকলে কত থাকবে? বিশ তিপ্পান্ন, তাহলে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশশো বিশ টাকা। আসল কিন্তু আমার এটাই, হ্যাঁ, কিন্তু আমার এখনের লাভটা, এখন লাভটা শুধু আমি মুনাফাটা শুধু এতটুকু বের করছি কেন? কারণ কি বলছে আর কত বছর পর, মানে কি আগের যে মুনাফাটা সেটা তো এখানে ইনক্লুডেড, ঠিক আছে? এই জন্য বলছে আর কত বছর পর। আর যদি বলতো যে শুধু আর বাদ দিয়ে যদি বলতো যে কত বছর পর, তাহলে আমি আট হাজার আটশো থেকে ওই চার হাজার বিয়োগ দিতাম, ঠিক আছে? তাহলে এখন বছর N equal to I into একশো ভাগ হচ্ছে পি আর আর। তাহলে আয়ের মান কত? আয়ের মান হচ্ছে পঁয়ত্রিশশো বিশ গুণন হচ্ছে একশো। পি এর মান কত? পি এর তো আসল চার হাজার টাকাই, এবং গুণ হচ্ছে কত? আর এর মানে যে আট বের করছিলাম, এই যে আট, দুই শূন্য দুই শূন্য কাটা, এক শূন্য এক শূন্য কাটা। তাহলে চার দ্বারা এটাকে কাটলে কত হয়? চার আটে বত্রিশ, চার আটে বত্রিশ, তিন বত্রিশ, চার আটে বত্রিশ, তাহলে আট দ্বারা আট কাটলে এগারো। তাহলে এগারো বছর পরে সে এত টাকা দেখবে, এটাই হচ্ছে আনসার। ক, খ ও গ আঠাইশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ক ও খ এর মূলধন সমান, কিন্তু গ এর মূলধন দুইশো টাকা কম। মোট পাঁচশো ষাট টাকা লাভ হলে গ কত টাকা পাবে? আচ্ছা, তাহলে ধরি ক ও খ পায় এক্স টাকা করে, মানে দুজনের টাকা তো সমান, দুজন এক্স টাকা করে পায়, মানে ব্যবসা দিচ্ছে আর কি। তাহলে সুতরাং গ দেয়, গ দেয় বা গ এর মূলধন কত, গ এর মূলধন হচ্ছে কত এক্স মাইনাস দুইশো, সে দুইশো টাকা কম দেয়, ঠিক আছে, এক্স মাইনাস দুইশো টাকা কম দেয়। তাহলে প্রশ্ন মতে বা সুতরাং তিনজনের মোট টাকা হচ্ছে কত আঠাইশশো। তাহলে ক এর এক্স টাকা খ এর এক্স টাকা প্লাস হচ্ছে গ এর এক্স মাইনাস দুইশো টাকা সমান হচ্ছে কত এই আঠাইশশো টাকা। তাহলে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে আঠাইশশো প্লাস হচ্ছে দুইশো, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত তিন হাজার ভাগ হচ্ছে তিন সমান হচ্ছে কত এক হাজার টাকা। তাহলে ক আর খ দেয় এক হাজার টাকা করে, তাহলে সুতরাং গ দেয়, গ দেয় কত এক হাজার বিয়োগ হচ্ছে কত এই দুইশো সমান হচ্ছে কত আটশো টাকা। আচ্ছা, তাহলে তাদের টাকা পাইলাম, হ্যাঁ, ক আর ক খ দেয় একশো টাকা এক হাজার টাকা করে আর গ দিয়েছে আটশো টাকা। আচ্ছা, তাহলে এখন তাদের টাকার অনুপাতটা বের করি, তাহলে আমি ওই লাভের অংশটা বের করতে পারবো। আচ্ছা, তাহলে ক অনুপাত খ অনুপাত গ সমান হচ্ছে কত এক হাজার অনুপাত এক হাজার অনুপাত হচ্ছে কত আটশো। ঠিক আছে, তাহলে কত হয় একশো দ্বারা ভাগ করলে দশ, দশ আট, আর দুই দ্বারা ভাগ করলে কত হয় পাঁচ, পাঁচ চার। আচ্ছা, তাহলে সুতরাং অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল সমান হচ্ছে কত পাঁচ যোগ পাঁচ যোগ চার সমান হচ্ছে কত পাঁচ পাঁচ দশ হাজার চোদ্দ। আচ্ছা, তাহলে শুধু বলছে কি গ কত টাকা পাবে শুধু বলছে, তাহলে সুতরাং গ পাবে, গ পাবে মোট লাভ কত পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট এর অনুপাতের রাশিগুলোর যোগফল যাবে হরে, আর গড় অনুপাত কত চার, এটা যাবে উপরে এত টাকা। তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন, এটা শূন্য চল্লিশ, চার চল্লিশে কত চার চার ষোলো, একশো ষাট টাকা। তাহলে গ পাবে কত একশত ষাট টাকা, এটাই হচ্ছে আনসার। চোদ্দ, একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন সেন্টিমিটার এবং অপর কর্ণ ও ক্ষেত্রফল নির্ণয় করুন। আচ্ছা আচ্ছা তাহলে মনে করেন এটা হচ্ছে একটা রম্বস, হ্যাঁ রম্বসের বলা আছে পরিসীমা দেওয়া আছে একশো আশি সেন্টিমিটার আর কর্ণ দেওয়া আছে ক্ষুদ্রতম কর্ণটিতে, তো এখানে দেখা যাচ্ছে যে বিডি হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ। আচ্ছা, তাহলে রম্বসের ক্ষুদ্রতম কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ কত? বিডি, বিডি ইকুয়াল টু হচ্ছে কত? চুয়ান্ন সেন্টিমিটার। হুম, রম্বসের ক্ষুদ্রতম কর্ণ বিডি ইকুয়াল টু হচ্ছে চুয়ান্ন সেন্টিমিটার। আচ্ছা, তাহলে বিডি মানে কি? বিডি মানে দেখেন আমরা জানি কি রম্বসের কি করে, রম্বসের কর্ণদ্বয় তাদেরকে কি সমকোণে দ্বিখণ্ডিত করে, রম্বসের কর্ণদ্বয় কি করে তাদেরকে সমকোণে দ্বিখণ্ডিত করে। আচ্ছা, তার মানে কি এই, এই কর্ণটা কি করছে, ওডি বিডিকে ওই যে এই এসি কর্ণটা কি করছে, ওডি এবং ওবি সমানভাবে ভাগ করছে, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি ওডি, ওডি সুতরাং ওডি সমান সমান হচ্ছে কি হাফ বিডি, ওডি সমান সমান হচ্ছে কি পুরাটার অর্ধেক, ঠিক আছে না, হাফ বিডি এত সেন্টিমিটার। এটা মানটা বের করে রাখি, তাহলে হাফ ইন্টু বিডির মান কত চুয়ান্ন সমান হচ্ছে কত সাতাইশ সেন্টি, সাতাইশ দুগুণে চুয়ান্ন, তাহলে ওডির মান সমান সমান কত সাতাইশ সেন্টিমিটার বের করে রাখছি। কেন বের করছি এটা পরে বলতেছি, কারণ কি ওডির মান আমি বের করলাম সাতাইশ, হ্যাঁ, তারপর এডির মান আমি পেয়ে যাব এখান থেকে। তাহলে আমি যদি এই যে সমকোণী যেহেতু, তার মানে কি আমি এখান থেকে ও এর মানটা বের করতে পারবো, ও এর মানটা বের করতে পারলে তার দ্বিগুণ করলে কি আমি কর্ণের মানটা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, তাহলে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য, রম্বসের এক বাহুর দৈর্ঘ্য মনে করেন এক বাহুর দৈর্ঘ্যটা আমি এডিটা বের করবো, এডি ইকুয়াল টু রম্বসের পরিসীমা একশো আশি, তাকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে সেটা এক বাহুর আশি, এক বাহুর মান বের হবে, তাহলে চার চার ষোলো বিশ, চার পাঁচা বিশ, পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে আমি এক বাহুর মান পাইলাম পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং কি ওডির মান পাইলাম আমি সাতাশ সেন্টিমিটার, তাহলে আমি এখান থেকে ও এর মান বের করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে কি করতে পারবো আমি ও এর মান বের করতে পারবো। আচ্ছা, তাহলে এখন হচ্ছে এ ও ডি, হ্যাঁ, তাহলে এ ও ডি সমকোণী ত্রিভুজে, এ ও ডি সমকোণী ত্রিভুজে কি এডি হচ্ছে অতিভুজ আর এদের হচ্ছে কি লম্ব এবং ভূমি, ঠিক আছে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি কি ওডি স্কোয়ার, হ্যাঁ, O D square plus O square সমান হচ্ছে কত, এই যে এডি স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে আমি বের করবো কিসের মান, ও এর মান, ঠিক আছে। ওডির মান তো আছে, ওডির মান হচ্ছে কত সাতাইশ, তাহলে সাতাশ square plus O square equal to হচ্ছে কত, এডির মান কত পঁয়তাল্লিশ স্কোয়ার, তার মানে ও স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ স্কোয়ার মাইনাস হচ্ছে কত সাতাইশ স্কোয়ার। তাহলে পঁয়তাল্লিশ স্কোয়ার হচ্ছে, পঁয়তাল্লিশের স্কোয়ার বের করার নিয়ম হচ্ছে পাঁচ স্কোয়ারে পঁচিশ আর পাঁচ চারের পরের সংখ্যা কত পাঁচ, চার পাঁচা বিশ, বিয়োগ হচ্ছে সাতাশ স্কোয়ার, সাতাশ স্কোয়ার আসবে কত সাতশত উনতিরিশ।
ও স্কোয়ার, তারপরে ও স্কোয়ার ইকুয়াল টু হবে, এটা বিয়োগ করলে আসবে কত বারোশত ছিয়ানব্বই, বা এটা বর্গমূল করলে ও এ আসবে কত ছত্রিশ। তাহলে ও এ যদি ছত্রিশ হয় তাহলে সূত্র শুধু সম্পূর্ণ কর্ণটা, তাহলে সুতরাং AC AC equal to হচ্ছে টু ইন্টু ও এ, মানে টু ইন্টু ও এ কেন, ও এ প্লাস ও সি দুইটাই তো সমান, হ্যাঁ দুই এ যেহেতু সমদ্বিখণ্ডিত করে তার মানে ও এ যেই কথা ও সেই কথা, তার মানে কি দুইটা ও এ গুণ দুইটা ও এ গুণ করলেই এসি হয়ে যাবে। তাহলে সুতরাং A C equal to two into O A two into ছত্রিশ, তাহলে ছত্রিশ গুণে কত বাহাত্তর সেন্টিমিটার। তাহলে অপর কর্ণ অপর কর্ণ এসি ইকুয়াল টু হচ্ছে কি, তাহলে কর্ণ এসি ইকুয়াল হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার। এখন বলছে কি ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফল আমরা জানি কি হাফ ইন্টু কি কর্ণদ্বয়ের গুণফল, তাহলে কর্ণদ্বয়ের গুণফল কত চুয়ান্ন, একটা হচ্ছে চুয়ান্ন গুণ, এই যে একটা হচ্ছে চুয়ান্ন আর একটা হচ্ছে কত বাহাত্তর, তাহলে দুই দ্বারা চুয়ান্ন কাটলে কত হয় সাতাশ, সাতাশ আর বাহাত্তর গুণ করুন তাহলে আনসার পেয়ে যাবেন। তাহলে গুণ করলে আসে কত উনিশশো চুয়াল্লিশ, তাহলে বর্গ যেহেতু ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার, তো এটাই হচ্ছে আনসার। একটা কর্ণ হচ্ছে বাহাত্তর আর ক্ষেত্রফলটা হচ্ছে কত উনিশশো চুয়াল্লিশ। A equal to root three plus root two হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এর মান বের করবো। ওয়ান বাই এর মান হচ্ছে one by root three plus root two, হুম উল্টাই দিলে আর কি one by A equal to এত। তাহলে এখান থেকে আমরা পাবো ওয়ান, আমরা কি করব বিপরীত রাশি দ্বারা গুণ করে দেব, root three plus root two root three minus root two, তাহলে root three minus root two, আর এখান থেকে দেখেন A plus B A minus B, তার মানে কি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে হচ্ছে root three minus root two three minus two, তাহলে নিচে থাকে কত এক, তাহলে root three minus root two, তাহলে ওয়ান বাই এর মান হচ্ছে কত root three minus root two, যেহেতু প্লাসের মান চাইছে তাহলে সুতরাং A plus one by A equal to হচ্ছে root three plus root two plus root three minus root two, তাহলে রুট টু রুট টু চলে যাবে, থাকবে কত টু রুট থ্রি। তাহলে সুতরাং A cube plus one by A cube সমান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, তাহলে এটার মান হচ্ছে two root three cube minus three into এটার মান হচ্ছে কত টু রুট থ্রি। তাহলে টু রুট কিউবে কত গুণ করলে হচ্ছে টু কিউব হচ্ছে এইট, আর রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, মাইনাস তিন দুগুণে সিক্স রুট থ্রি, তিন আটা চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি, চব্বিশটা থেকে ছয়টা গেলে আঠারোটা থাকে, তাহলে এইটিন রুট থ্রি, এটাই হচ্ছে আনসার। একুশ, বনভোজনে যাওয়ার জন্য পাঁচ হাজার সাতশো টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? আচ্ছা ধরি মোট মোট সদস্য বা মোট যাত্রী এই সব একরকম অঙ্ক এক্স জন, তাহলে চাঁদা কত হয়? তাহলে চাঁদা হয় কত পাঁচ হাজার সাতশত ভাগ হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন মতে কি প্রশ্ন মতে কি পাঁচজন যাত্রী না যাওয়ায় এই যে সাতান্নশো এক্স মাইনাস ফাইভ, পাঁচজন যাত্রী না যাওয়ায় যে টাকাটা হবে সেটা হবে কি আগের টাকার চেয়ে এই যে সাতান্নশো এক্স কি তিন টাকা করে বৃদ্ধি পেল, এই যে প্লাস থ্রি, ঠিক আছে, সব মানে সেম ধরনের সমীকরণ। তো আমরা করি, তাহলে five seven double zero X minus five equal to হচ্ছে X, five seven double zero plus হচ্ছে থ্রি এক্স। তো আর গুণন করলে আর গুণন করলে কত হয় সাতান্নশো এক্স প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ সাতান্ন কত হয় দুইশত পঁচাশি সম্ভবত, পঁয়ত্রিশের পাঁচ টু এইট ফাইভ দুইশো পঁচাশি শূন্য শূন্য। আচ্ছা তাহলে এখন হচ্ছে আবার প্লাস, প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে minus fifteen X equal to হচ্ছে আর গুণন করলে সাতান্নশো এক্স। এই যে দেখেন সাতান্নশো দ্বারা প্রথম এক্স মাইনাস ফাইভকে গুণ দিছি, আবার পরে থ্রি এক্স দ্বারা এক্স মাইনাস ফাইভকে গুণ দিছি, এটা হচ্ছে নিয়ম গুণের। তাহলে সাতান্নশো এক্স মাইনাস দুইশো পঁচাশি double zero plus three X square minus পনেরো এক্স মাইনাস সাতান্নশো এক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে সব চলে গেছে। আচ্ছা তাহলে থাকে কত থ্রি এক্স স্কোয়ার পনেরো এক্স মাইনাস দুইশত পঁচাশি ডাবল জিরো ইকুয়াল টু শূন্য। এখন দেখেন সবগুলো তিন দ্বারা ভাগ যায়, তাহলে তিন দ্বারা ভাগ করে দিলে থাকে কত X square minus five X, তিন দ্বারা ভাগ করলে কত থাকে তিন নং সাতাশ পঁচানব্বই নয় হাজার পাঁচশো। আচ্ছা তাহলে পঁচানব্বই আর একশো গুণ করলে কত হয় নয় হাজার পাঁচশো হয়। তাহলে যেহেতু যেটা চিহ্ন মাইনাস, তার মানে একশো এক্স প্লাস পঁচানব্বই এক্স মাইনাস নয় হাজার পাঁচশো তো ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস একশো প্লাস পঁচানব্বই কমন গেলে এক্স মাইনাস একশো ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে X minus hundred X plus ninety five equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় X minus hundred equal to zero, X equal to হচ্ছে হান্ড্রেড। আবার X plus ninety five equal to zero বা X equal to minus ninety five কি গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এখন এক্সটা যে বাইরে হলো এটা তো হচ্ছে কি মোট যাত্রী, এটা কি হচ্ছে মোট সদস্য, কিন্তু আমরা চাইছি কি বাসে কতজন গিয়েছিল। তাহলে সুতরাং বাসে গিয়েছিল, বাসে কি ছিল, বাসে তো পাঁচজন কম গিয়েছিল, বাসে যাত্রী পাঁচজন কম ছিল, তাহলে একশো মাইনাস পাঁচ তাহলে পঁচানব্বই জন গিয়েছিল, এটাই হচ্ছে আনসার। বুঝতে পারছি? এক্সটা হচ্ছে মোট যাত্রী ছিল, হ্যাঁ, তাহলে পাঁচজন না যাওয়ায় তার মানে কি পাঁচজন যায় নাই, তাহলে বাসে গিয়েছিল একশো বিয়োগ পাঁচ মানে কতজন পঁচানব্বই জন, এটাই হচ্ছে আনসার।